ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ৮টি কাগজ ছাড়া আপনি নামজারি করতে পারবেন না। আপনারা সবাই জানেন যে আপনি যে সূত্রে জমির মালিক হন না কেন, ওয়ারিশ সূত্রে হন, ক্রয় সূত্রে হন, পাওয়ার অফ অ্যাটর্নি সূত্রে হন, যেভাবেই হন না কেন, আপনি যদি জমির নিজের নামে কোনো খতিয়ান সৃষ্টি না করেন, সরকারকে যদি নিজের নামে ট্যাক্স না দেন, তাহলে জমি যে কোনো সময় যে কোনো বিপদের মুখে পড়তে পারে। এবং সামনে যে বিডিএস জরিপ আসতেছে সেখানে কিন্তু আপনার নামে জমির রেকর্ড হবে না যদি আপনার নামে নামজারি না থাকে। হ্যাঁ হবে, একদম না থাকলেই যে হবে না তা না, কিন্তু আপনাকে অনেক কাগজপত্র দেখাইতে হবে, এটা সেটা এটা সেটা। পরে দেখবেন কোনো না কোনো এক জায়গায় ভুল হয়ে গেছে, আপনার খতিয়ান নাম্বারে ভুল হয়েছে, দাগ নাম্বারে ভুল হয়েছে, আপনার পরিমাণে ভুল হয়েছে, আপনার কোনো না কোনো এক জায়গায় ভুল হয়েছে, তারপর আবার এখন এটা সংশোধন করো। তো এই খতিয়ান করে রাখলে, খতিয়ান করতেই কিন্তু 15 দিন 20 দিন এক মাস সময় লেগে যায়। তো এইটা যদি আপনি করে রাখেন, রেডি রাখেন, তখন শুধু এটা দেখে দেখে তারা বিডিএস জরিপটা করে ফেলবে, শুধু তুলে ফেলবে, মেইন রেকর্ডটা করে ফেলবে। যদি নামজারি না থাকে তখন বিশাল হ্যাসেলের শিকার হবেন। তো সেক্ষেত্রে এই বিষয়ে যদি পরামর্শ চান, ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমরা যোগাযোগ করব। তো নামজারি করতে কি কি জিনিস লাগে? দলিলের মাধ্যমে ক্রয়কৃত জমি হলে জমি ক্রয়ের মূল দলিল। আপনি যদি কিনে থাকেন কোনো জমি, সেটা নামজারি করতে চান, তাহলে মূল দলিল এবং বায়া দলিলগুলো অবশ্যই লাগবে। মানে ওই লোক ওই যার যার কাছ থেকে জমি কিনেছিলেন সেগুলো বা সে কীভাবে পেলেন তার জমি পাওয়ার হিস্ট্রি সেটাও লাগবে। সর্বশেষ রেকর্ডীয় মালিকের নিকট হতে সরাসরি ক্রয় করা না হলে সকল বায়া বা পিঠ দলিল। যার নামে সর্বশেষ রেকর্ড আছে, সর্বশেষ রেকর্ড বলতে বিআরএস রেকর্ড, আপনি যার কাছে কিনেছেন তার নামে বিআরএস রেকর্ড নেই, তার বাবার নামে ছিল, তাহলে কি হবে? তার কাছ থেকে জমি কেনা যাবে না? তার কাছে জমি কেনা যাবে, কিন্তু আপনি হচ্ছে সে কিভাবে মালিক হলো, তার বাবা যদি মালিক হয়ে থাকে রেকর্ডীয়, তাহলে তার বাবার নামে রেকর্ডটা লাগবে, এবং সে যে তার বাবার সন্তান তার ওয়ারিশ সার্টিফিকেট লাগবে। এবং যদি দেখা যায় যে সে অন্য কোনো লোকের কাছ থেকে মালিক হয়েছে, বাবা না, ওয়ারিশ সূত্রে না, তাহলে সে কীভাবে হইল, বায়া দলিল, অনেকে বলে ভায়া দলিল, অনেকে বলে পিঠ দলিল, মানে পিছনের দলিলগুলো, এগুলো লাগবে। তারপর উত্তরাধিকার সূত্রে জমি প্রাপ্ত হলে উত্তরাধিকারের মধ্যে আদালতের মাধ্যমে সম্পাদিত বন্টননামা, যদি বন্টননামা না হয়ে থাকে তাহলে স্থানীয় জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদ এবং সিটি কর্পোরেশনের চেয়ারম্যান, মেয়র দ্বারা ওয়ারিশ সনদপত্র। মানে আপনি যার কাছ থেকে জমিটা নিচ্ছেন, নর্মালি যদি ওয়ারিশান সম্পত্তি হয়ে থাকে, নিয়ম হচ্ছে বন্টননামা দলিল থাকতে হবে। এখন যদি কোনো কারণে দেখা যায় তার নামে বন্টননামা দলিল নাই, বন্টননামা হয় নাই, বা তাদের অনেকগুলো আত্মীয় স্বজন ভাই বোন তারা বিদেশে থাকে, America, Europe, London, Saudi Arab, Qatar, আসতেছে না কোনো কারণে, বা কোনো ভাই ব্রাদার কেউ রাজি হচ্ছে না বন্টননামা করতে, তখন সে তো তার অংশ বিক্রি করতে পারে। তো সে কীভাবে বিক্রি করবে? তখন আপনি তার সংশ্লিষ্ট ইউনিয়ন বা সিটি কর্পোরেশন বা পৌরসভার যে চেয়ারম্যানের কাছ থেকে সার্টিফিকেটটা নেবেন, ওয়ারিশ সার্টিফিকেট, সেখানে লেখা থাকবে তার ভাই বোন কয়জন, তারা কে, মানে কার বয়স কত। তো তখন আপনি বুঝতে পারবেন যে কার কতটুকু অংশ, আপনি যে বোনের অংশটা কিনতে চাচ্ছেন সে ওই জমিতে ওই দাগে কতটুকু সম্পত্তি পায়, সে যে আপনি তার কাছ থেকে কোনো খতিয়ান থেকে জমি নিচ্ছেন সে ওখানে মোট কতটুকু সম্পত্তির মালিক, এটা আপনি তার এই ওয়ারিশ ইস্যুকৃত থেকেই বুঝতে পারবেন। তো এই জন্য বন্টননামা দলিল না থাকলে আপনার হচ্ছে ওয়ারিশ সার্টিফিকেট লাগবে। তারপর ক্রয় করা জমির CS, SA ও RS প্রযোজ্য ক্ষেত্রে মহানগর রেকর্ডের খতিয়ানের সার্টিফাইড কপি দলিল সম্পাদনের ক্ষেত্রে প্রয়োজন হবে, পূর্ব সংগ্রহ করা থাকলে কাজে লাগবে। ক্রয় করা জমির ক্ষেত্রে আপনি যে জমিটা ক্রয় করছেন, তো সেক্ষেত্রে তার যে CS আছে, আপনার SA আছে, মানে পূর্বের যে খতিয়ানগুলো সেগুলো লাগে। অনেক ক্ষেত্রে ঢাকার ক্ষেত্রে মহানগর জরিপ আছে, সেটা লাগবে। এবং যদি সেক্ষেত্রে দেখা যায় তা মেইন রেকর্ড উঠানো যাচ্ছে না, সেক্ষেত্রে সার্টিফাইড কপি লাগবে। আপনি যে কোনোভাবেই মানে নামজারি করতে যান না কেন, আপনার খতিয়ান বা বায়াদলিল এগুলো পূর্বেরগুলো লাগবে। অনেকে বলেন যে আমাদের কাছে নেই, এগুলো তোলা যায়, এগুলো তোলারও ব্যবস্থা আছে। আদালতের রায়, আদেশ, ডিক্রির সার্টিফাইড কপি প্রযোজ্য ক্ষেত্রে যদি আদালতের রায় মূলে আপনি যদি হচ্ছে আদেশ মূলে বা ডিক্রি মূলে কোনো জমির মালিক হয়ে থাকেন, অনেকের জমি জমা নিয়ে অনেক মামলা মোকদ্দমা চলে আদালতে, মালিকানা নিয়ে, শর্ত নিয়ে, এটা নিয়ে, ওটা নিয়ে। তো সেক্ষেত্রে আদালতের ডিক্রি মূলে আপনি মালিক হয়ে গেলেন, আদেশ দিয়ে দিল যে হচ্ছে আপনি এই জমিটার মালিক হয়ে গেলেন, তখন তো আপনার নামে হচ্ছে ওই আদেশ মূলেই করতে হবে, কারণ আপনার নামে বায়াও থাকবে না, আপনার নামে দলিলও থাকবে না, কিছু থাকবে না। তো আপনি নামজারি করবেন কিভাবে? ওই যে আদালতের আদেশ মূলে বা ডিক্রি মূলে করবেন। তারপর ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলা, এই যে আপনি যে নামজারিটা করবেন তার অন্যতম শর্ত হচ্ছে ভূমি উন্নয়ন কর আপনাকে দিতে হবে। ভূমি উন্নয়ন কর কিন্তু পরিমাণে খুব কম, কিন্তু এটা দিতে হবে। এটা ছাড়া আপনার এই দাখিলটা ছাড়া আপনি হচ্ছে নামজারি করতে পারবেন না। বিক্রেতার নামে নামজারি হলে সর্বশেষ নামজারির পর্চান। যদি বিক্রেতার নামে নামজারি হয়ে থাকে, মানে আপনি যার কাছ থেকে কিনেছেন তার নামে নামজারি সে করেই ফেলছে, তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে ইজি হবে। তখন সেক্ষেত্রে তার নামজারি যে পর্চাটা আছে বা খতিয়ানটা আছে সেটা দিয়ে আপনার জন্য ইজি হবে। যদি কোনো কারণে তার নামে নামজারি নাই, সে যার কাছ থেকে কিনেছিল তার নামে রেকর্ড আছে, সেই রেকর্ড থেকে বা তার দলিল দিয়ে তখন ওগুলো দিয়ে করা যায়। সমস্ত রাস্তাই আছে বিভিন্ন রকম, জিনিসটা তো সহজ না, এটা আসলেই জটিল। বিক্রেতার নামে নামজারির সর্বশেষ খতিয়ান পর্চা এবং ছবি। এখন ছবির কথা বলা আছে, কিন্তু বর্তমানে আইডি কার্ড দিলেই আর ছবি এক্সট্রাভাবে প্রয়োজন হয় না, আইডি কার্ড দিলেই সমস্ত কিছু ওখানে চলে আসে। সবাই ভালো থাকবেন এবং নামজারি করতে চাইলে নামজারি কাগজপত্র কীভাবে প্রসেস করতে হয়, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ আছে, আমাদেরকে মেসেজ করলে আমরা কনসালটেশন দেবো ইনশাআল্লাহ।